শিক্ষার্থীরা, তোমরা বিভিন্ন জায়গায় একটি নোটিশ বারবার দেখতে পারছো যে বোর্ড কর্মকর্তা বোর্ড কর্তৃপক্ষ নাকি একটি নোটিশ প্রকাশ করেছে যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা মূল্যায়নের বাতিল সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই যে বিষয়টি দেখছো এখানে, এটা পুরোটাই কিন্তু একটি গুজব, অর্থাৎ এই ধরনের কোনো নোটিশ কিন্তু এখন অবধি বোর্ড কর্তৃপক্ষ কিন্তু প্রকাশ করেনি। আর এখানে কিন্তু আরো একটি বলেছে যে আগামী সপ্তাহে তোমাদের বার্ষিক মূল্যায়নের পরীক্ষার রুটিন প্রকাশ করা হবে, এটাও পুরোপুরি ভুল, কারণ ওদিকে অনেক স্কুলেই কিন্তু এই মুহূর্তে তারা রুটিন প্রকাশ করে দিয়েছে পরীক্ষার, সকল স্কুল কিন্তু আলাদাভাবে রুটিন প্রকাশ করা হবে। তাই এই যে বিষয়টি, এটা কিন্তু পুরোটাই গুজব।
কোনো প্রকার লিখিত নির্দেশনা না থাকলেও বোর্ড কর্মকর্তারা কিন্তু বিভিন্ন গণমাধ্যম কর্মীদের কাছে যারা জানিয়েছে যে কোনোভাবেই কোনো পরীক্ষা বাতিল করা সম্ভব নয়, অর্থাৎ কোনোভাবেই কোনো পরীক্ষা বাতিল হবে না, শিক্ষার্থীদেরকে পরীক্ষায় বসতে হবে, কারণ পরবর্তী ক্লাসে তাদেরকে মূল্যায়ন করতে গেলে পরীক্ষা ছাড়া কোনো বিকল্প নেই। এছাড়াও এই যে এখন বর্তমান যে পরীক্ষাটি, সেই পরীক্ষাতে মূলত কিন্তু স্কুলগুলোর আওতায় রয়েছে, অর্থাৎ বোর্ড কর্তৃপক্ষ যে নির্দেশনা দিয়েছে সেটির আলোকে কিন্তু স্কুল কর্তৃপক্ষ পরীক্ষা দেবে। এছাড়াও বলেছে শিক্ষার্থীদের পরবর্তী ক্লাস ওঠার ক্ষেত্রে যদি কোনো শিক্ষার্থী অকৃতকার্য হয়, সেক্ষেত্রে কিন্তু প্রধান শিক্ষকেরা বা শিক্ষকেরা এবার বিশেষ মূল্যায়নের সুযোগ পাবে, যাতে শিক্ষার্থীরা পরবর্তী ক্লাসে সহজে উঠতে পারে। আর শিক্ষা তারা জানিয়েছে যে পুরো বিষয়টি কিন্তু স্কুল কর্তৃপক্ষ তদারকি করবে। অর্থাৎ বোর্ড কর্মকর্তারা জানিয়েছে যে স্কুল, অর্থাৎ তোমাদের স্কুলগুলো আলাদা আলাদাভাবে প্রশ্ন করেই কিন্তু তোমাদের পরীক্ষাটি হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে বোর্ড কর্মকর্তাদের কোনো হাত বা কোনো কিছু নেই, এখানে স্কুল কর্তৃপক্ষ নির্দিষ্ট টাইম অনুযায়ী কিন্তু পরীক্ষা নেবে। আর তোমাদের পরীক্ষা কিন্তু বাতিল হওয়ার কোনোভাবে সম্ভাবনা নেই, এটা তারা বলে দিয়েছে। তাই শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি মনোযোগ দিতে বলেছে তারা। তো যে কোনো ধরনের সাজেশন এবং আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমাদের সাথে থাকো। আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো।